আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো। তো গতবার আমি আরও একটা video নিয়ে এসেছিলাম যে আপনারা আপনাদের যদি Facebook page থেকে থাকে তাহলে, অথবা আপনারা যদি অনলাইনে business করে থাকেন তাহলে আপনারা যদি বুস্ট করতে সমস্যা হয় তাহলে শপ আপের মাধ্যমে বুস্ট করার সিস্টেম আপনাদের জন্য রয়েছে। তো আমি গতবার বুস্ট কিভাবে অথবা বুস্টটা কিভাবে অ্যাপ্লাই করতে হয় আমি তেমনটা আমি বুস্ট করা সহ দেখাই নাই। তো বলেছিলাম যে আমি একটা বুস্ট সহকারে যে মানে সম্পূর্ণ বুস্ট কোথায় কি করবে, কিভাবে কি করতে হয়, বুস্ট কিভাবে করতে হয় আমি সব কিছু দেখাবো বলছিলাম। তো আমি এখন আজকে আমি বুস্টের বিষয়টা দেখাবো না, আজকে আমি দেখাবো কিভাবে আপনি আপনার যে অনলাইন বিজনেসটা ওটাকে আরও উন্নত এবং আরও বাড়াতে পারেন, অনলাইন বিজনেসটা অনেক ভালোভাবে চালাইতে পারেন, তো সেটা নিয়ে কথা বলবো। তো shopup দিচ্ছে আপনাকে সুপার সেলার একটা সুযোগ, সুপার সেলার হওয়ার খুবই সুযোগ একটা, মানে একটা মানে অনেক সুন্দর একটা সুযোগ দিচ্ছে এটা। এই সুপার সেলার মাধ্যমে আপনি কি কি সুবিধা পাবেন? এখানে আপনি সুবিধা পাবেন হচ্ছে পঁয়ত্রিশ টাকা দিয়ে আপনি ঢাকায় যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন যে কোনো প্রোডাক্ট আপনার, ঠিক আছে? আপনার অনলাইনের যে কোনো আপনার business, মানে ধরেন আপনার যদি অনলাইনে যদি ই থাকে থাকে page থেকে থাকে, তো অনলাইন বিজনেসের ক্ষেত্রে আপনি যে কোনো প্রোডাক্ট যে কোনো সময় শপআপের মাধ্যমে পঁয়ত্রিশ টাকার ডেলিভারি পঁয়ত্রিশ টাকার বিনিময়ে ডেলিভারি দিতে পারবেন, ঠিক আছে? তারপর তার উপর হচ্ছে আপনারা বুস্ট করতে পারবেন যে কোনো প্রোডাক্ট আপনারা চাইলে আপনাদের মাত্র পঁচাশি টাকায়। আর তৃতীয় হচ্ছে আপনি সাপোর্ট পাবেন, যে মানে বিভিন্ন ধরনের সাপোর্ট পাবেন, ঠিক আছে? তো এই এই অনেক ধরনের সুবিধা রয়েছে এখানে, ঠিক আছে? তো এখানে আমি আপনাদেরকে একটা লিঙ্ক দিয়ে দিব আমার ডিসক্রিপশন বক্সে, তো সেই লিঙ্ক থেকে আপনারা ক্লিক করলেই আপনাদেরকে এইরকম একটা পেজে নিয়ে যাবে। তো এখানে আপনাদেরকে কিছু দিক নির্দেশনামূলক আপনাদেরকে পেজে পেজে নিয়ে যাবে। তো চলুন আমি আপনাদেরকে সবগুলো পেজের সাথে পরিচয় করিয়ে দিই, কোন page দিয়ে কি বোঝাতে চেয়েছে সেগুলো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব আজকে। তো বন্ধুরা আমি তাহলে শুনুন শুরু করা যাক। তো শুরু করার আগে বলে নিচ্ছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে, চলুন শুরু করা যাক। রেডি? তো আমি আফসানা, আপনার নামটা বলে ফেলুন। তো আপনি এখানে আপনার একটি নাম দিয়ে দিবেন, যে নামটা আপনি বিজনেসে ব্যবহার করেছিলেন, অথবা আপনার পেজে যে নামটা আছে, অথবা আপনার অ্যাবাউটে যে নামটা রয়েছে, ঠিক আছে? business ক্ষেত্রে যে নামটা ব্যবহার করবেন। তারপর হচ্ছে বলবে যে এখানে একটা নাম্বার দেন, আপনার নাম্বারটাও দিবেন, তাহলে কোনো সমস্যা হলে আপনাকে কল দিতে পারবো। ওকে, তো এটা কোনো ধরনের ভয় অথবা কোনো ধরনের কোনো সমস্যা হবে না, আপনারা নিশ্চিন্তে একটা নাম্বার দিয়ে দিবেন। তো সাপোজ আমি একটা দিয়ে দিচ্ছি, তারপরে ওকে দিয়ে দিলে আপনাদেরকে বলবে অনেক ধন্যবাদ, আপনি কি অলরেডি কোনো অনলাইন business করছেন? তো অ্যাকচুয়ালি আমি অনলাইন business করছি, ঠিক আছে। তো আমি হ্যাঁ দিতে পারি, তো বাট আপনাদের জন্য আমি শুরু করতে চাচ্ছি, ঠিক আছে। তার জন্য আমি শুরু করতে চাচ্ছি, এটাতে অপশানে ক্লিক করব। তো এখানে লেখা আছে যে একসময় business শুরু করা অনেক কঠিন ছিল, কিন্তু এখন ব্যাপারটা অনেক সহজ। চলুন আজই একসাথে প্ল্যানটা রেডি করে ফেলি। আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের Facebook পেজে। তো কন্টিনিউ, আপনি চাইলে Facebook পেজে আপনি ভিজিট করতে পারেন, তো আপনার অত দরকার নেই। আপনি কী করবেন, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ওকে, তো কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদেরকে আরও একটি পেজে নিয়ে যাবে। কন্টিনিউতে ক্লিক করলে, ও সরি, সাবমিটে ক্লিক করবে। আপনার এই যে নিচে একটা একটা ই দেখেন, একশো পার্সেন্ট কমপ্লিট এটা দেওয়া আছে, তো আপনি সাবমিটে ক্লিক করবেন, ঠিক আছে। তো done, your information was sent perfectly. Okay, হ্যাঁ, তো ওকে, আপাতত সব কিছু ঠিক আছে, সব কিছু আপনাকে আপনার থেকে তারা বলছে যে এইভাবে, মানে আপনার থেকে আমি বলি, আপনাকে আপনার নাম নিয়েছে, আপনার মোবাইল নাম্বার নিয়েছে, যে কোনো সময় আপনাকে কল তারা দিতে পারে, দিয়ে আপনাকে সমস্ত বিষয় তারা খুলে বলবে, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো, আপনি যদি মোটামুটি আপনার যদি একটা page থেকে থাকে, অথবা আপনার যদি page আছে অলরেডি, আপনি এখানে আপনাকে অপশন দিয়েছিল যে আপনি কি অনলাইন business শুরু করেছিলেন আগে, তো ঠিক আছে। তো আমি এখান থেকে অনলাইন business যেহেতু শুরু করেছি অথবা আমার আগে থেকেই আছে, তো সেক্ষেত্রে আমি বলবো জি আমি আগে থেকেই আছে, আমি নতুন করে শুরু করতে চাচ্ছি না। তো আমি এখানে ক্লিক করব, ক্লিক করলে দেখেন আবার যাচ্ছি, আপনাদের সুবিধার্থে বোঝানোর সুবিধার্থে আমি আবার যাবো। তো আমি রেডিতে ক্লিক করবো, আবার বলবে নাম দিতে, আমি নাম দিয়ে দিব একটা, আমি হ্যাঁ নাম দিয়ে দিব পারভেজ। ওকে, তারপরে হচ্ছে আমার নাম্বার চাইবে, আমি একটা নাম্বার দিয়ে দিব zero one nine two eight five two five six five one. Okay, okay দিয়ে দিব। এরপরে হচ্ছে অনেক ধন্যবাদ, আপনি কি অলরেডি কোনো অনলাইন business করছেন, শুরু করতে, হ্যাঁ অথবা না, আমরা প্রথম একবার দেখেছিলাম শুরু করতে চাচ্ছি, তো সেক্ষেত্রে আমাদের থেকে শুধু নাম্বারটা, মোবাইল নাম্বারটা নিয়ে ডান করে দিয়েছে। ওকে, আর নিচে এখন এখন আমাদের ছেষট্টি পার্সেন্ট কমপ্লিট হয়েছে। তো এখানে আপনি কি অলরেডি কোনো অনলাইন business করছেন? তো আমি হ্যাঁ ক্লিক করব, দেখি এখন কি আসে। তো লোকে এখানে একটা দেখেন কি লিখেছে তারা, লোকে সহজ বললেও আমরা জানি অনলাইন business চালানো এত সহজ না। তো আপনার লাইফ ইজি করতে shopup super seller program, তো আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করলে এখানে বলবে যে আপনার শপটার নাম বলবেন। তো আপনি কি করবেন, আপনার যে শপটা আছে সেই শপটার নাম দিয়ে দিবেন। তো আমি আমার শপটার নাম দিয়ে দিব ট্রেন্ডি ফুটওয়্যার।
তো আমি দিয়ে দিয়েছি। আপনারা এরকম করে আপনাদের মানে পেজের নাম দিয়ে দিবেন, ঠিক আছে, মানে অনলাইন business শপের নাম দিয়ে দিবেন। তো শপটা কতদিন আগে শুরু করেছেন, তো এখানে আমি দিব যে তিন মাস, ঠিক আছে। তো তিন মাস বা শুরু করেছেন মানে অর্ধেক কাজ শেষ। আপনার কাছ থেকে আরও কিছু জিনিস জানতে পারি, অবশ্যই আপনি কন্টিনিউতে ক্লিক করবেন, ঠিক আছে। তো আপনার শপ এ আপনার শপে কি shopup ইনস্টল করা আছে? তো এইখানে জিজ্ঞেস করতেছে যে আপনার যে শপটা আছে ওই শপ আপ শপটাতে কি মানে আপনার যে page আছে অথবা আপনার যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটে কি shopup কি ইনস্টল করা আছে? তো সেক্ষেত্রে এখানে আপনি বলবেন যে আছে, যদি থেকে থাকে তাহলে আছে বলবেন, না থাকলে নেই বলবেন। অথবা আপনি যদি এই বিষয়টা নাই জানেন, নতুন মনে করছেন, তাহলে আপনি shopup কি এবং কিভাবে ইনস্টল করব এখানে ক্লিক করতে পারেন, তা আমরা বুঝি না, ঠিক আছে। তো সুপার সুপার সেলার প্রোগ্রামে অংশগ্রহণ করতে হলে আপনাকে shopup ব্যবহার করতে হবে। ওকে, সমস্যা নেই, আমরা shopup ব্যবহার করব। তো এখানে দেখেন যে এখানে ক্লিক করতে বলছে সম্ভবত, এখানে ক্লিক করে দেখে নিন কিভাবে আপনার page shopup ইনস্টল করতে হয়। তো এটা হচ্ছে, আচ্ছা আমরা দেখে নিই নাকি। তো আমরা এটা দেখার জন্য আমরা আলাদা একটা আমাদেরকে পেজে নিয়ে যাবে, ইউটিউবে নিয়ে যাবে। ইউটিউবে নিয়ে যাওয়ার পরে এখানে আমাদেরকে অনেক একটা সুন্দর একটা ভিডিওর মাধ্যমে কিভাবে shopup এই করতে হয় আমাকে আমাদেরকে বুঝিয়ে দিবে। ওকে, তো আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করবো, ঠিক আছে। তো কন্টিনিউতে ক্লিক করার পরে আপনি কি শপ আপে নিয়মিত প্রোডাক্ট আপলোড করেন? তো এখানে যদি আপনি এটা বুঝে থাকেন তাহলে আগে থেকে তাহলে হ্যাঁ দিয়ে দিবেন, অথবা যদি না বুঝে থাকেন না দিয়ে দিবেন। অথবা আপনি যদি মনে করেন যে প্রোডাক্ট কীভাবে আপলোড করব, তো এক্ষেত্রে আপনি এখানে ক্লিক করে আপনি সুপার এখানে ক্লিক করলে এখানে নিয়ে আসবে। তো এখানে লেখা থাকবে সুপার সেলার প্রোগ্রামে অংশগ্রহণ করতে হলে আপনাকে shopup ব্যবহার করে প্রোডাক্ট আপলোড করতে হবে। এখানে দেখে নিতে পারেন কিভাবে প্রোডাক্ট আপলোড করা যায়। তো এখানে ওই যে আপনাদেরকে ইউটিউবে নিয়ে যাবে একটা video দেখানোর জন্য। তো তারপরে হ্যাঁ কন্টিনিউতে ক্লিক করবেন। আপনার page কি সব সেকশন ইনস্টল করা আছে? তো আপনি কি এটা যদি না জেনে থাকেন তাহলে আমাদের কাছে সব কিছুই নতুন, তাহলে সেজন্য আমরা কি করব, সব সেকশন কিভাবে ইনস্টল করে এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে বলবে যে এই সব সেকশন থেকে ক্রেতারা সহজে আপনার অ্যাভেলেবল পণ্যসমূহ দেখতে পায়, বিশেষ করে মোবাইল ডিভাইস থেকে সব সেকশন ব্যবহার করে আপনি প্রোডাক্ট বুস্টও করতে পারেন সহজে। তো এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আপনি যখন এই লিঙ্কটাতে ক্লিক করবেন তো এখানে এখান থেকে দেখে সব সেকশন ইনস্টল করে ফেলতে পারেন। তো সরি, কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর আপনি কি shopup ব্যবহার করে নিয়মিত অর্ডার লগ করেন? তো এখানে সবাই কীভাবে অর্ডার লগ করতে হয় এটা আমরা জানি না, তো সেজন্য আমি আবার ক্লিক করব। তারপরে এখানে দিয়ে দিবে যে একটা video দেখতে পারেন, মাসে আপনার পেজে গড় কতগুলো অর্ডার আসে। তো আসলে আমাদের এখন নাই, আমাদের এখানে আপনাকে স্টেপ বাই স্টেপ সুন্দর করে তারা বোঝাবে, ঠিক আছে। তো এখানে আপনার মানে যদি আপনার থেকে থাকে আর কি, ঠিক আছে, সেজন্য আমি আপনাদেরকে প্রথমে দেখাইছিলাম যে আমরা নতুন শুরু করতে চাচ্ছি, তারপরে দেখাচ্ছি এখন যে আমার অলরেডি আছে সব, ঠিক আছে। সেক্ষেত্রে তারা সেই হিসেবে আমাকে প্রশ্ন করছে। তা আপনাদের যদি এরকম থেকে থাকে অবশ্যই আপনারা প্রশ্ন এ মানে উত্তরটা সেভাবেই দিবেন। shopup পার্টনারদের দিয়ে ডেলিভারি করাতে চাইলে আপনার ফোন নাম্বারটি দিন, আমরা আপনার সাথে যোগাযোগ করব, কিন্তু তার আগে আপনাকে আমাদের উপরের ধাপগুলো পূরণ করতে হবে। তো আমাদের উপরে ধাপগুলো কি, এই যে আপনি শপআপকে দিয়ে আপনার সব ডেলিভারি ম্যানেজ করান, তা আপনি না দিয়ে দিবেন। করাতে ইচ্ছুক, করাতে হলে কি করতে হবে এটাতে ক্লিক করতে পারেন। তারপরে মাসে আপনার পেজে কতগুলো অর্ডার আসছে, তো আমি দিচ্ছি তিরিশটা, ওকে আমি তিরিশটা দিচ্ছি, তিরিশটা দিয়ে ওকে দিচ্ছি। ওকে দেওয়ার পর এখানে বলবে যে আপনি কি শপআপকে দিয়ে আপনার সব ডেলিভারি ম্যানেজ করান? তো আপনি বলবেন না, সরি আমি না। তারপরে এখানে বলবে সুপার সেলার প্রোগ্রামে অংশগ্রহণ করতে হলে আপনাকে shopup পার্টনারদের সাথে ডেলিভারি করতে হবে এবং আপনি পাবেন ঢাকার ভেতর পঁয়ত্রিশ টাকা হোম ডেলিভারি। shopup পার্টনারদের দিয়ে ডেলিভারি করাতে চাইলে আপনার ফোন নাম্বারটি দিন, আমরা আপনার সাথে যোগাযোগ করব, কিন্তু তার আগে আপনাকে আমাদের উপরের ধাপগুলো পূরণ করতে হবে। তো এরকম করে আপনাকে সবগুলো কন্টিনিউ করে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। যদি কিছুই না বুঝে থাকেন তাহলে আমাদের পেজে একটা মেসেজ করে আপনার প্রোডাক্টের ছবিগুলো নিয়ে চলে আসুন আমাদের অফিসে, তারপরে ও কন্টিনিউতে ক্লিক করে দিবেন। আমরা প্রতিদিন বিকাল চারটা থেকে পাঁচটা shopup ব্যবহার করে কিভাবে ব্যবসা পরিচালনা করতে হবে শিখিয়ে দেই। আপনি কবে আসতে চাচ্ছেন? শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, সবগুলোই সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। আপনি সুন্দর করে এখান থেকে সব সুন্দর করে আপনি বুঝে নিতে পারেন যদি আপনি খাঁটি বাঙালি হন। হ্যাঁ, তো ফ্রেন্ডস একটু যোগ করলাম। তো আমাদের সাথে সবসময় যোগাযোগ করতে থাকতে, যোগাযোগ যোগাযোগে থাকতে এবং সেলস টিপস পেতে আমাদের আমাদের এই Facebook গ্রুপে কানেক্ট হয়ে যেতে পারেন। এই রকম একটা page থাকবে Facebook গ্রুপ, ওকে। তো আমি Facebook গ্রুপে কানেক্ট হয়ে যাই, হ্যাঁ সরি ডিস্টার্ব দেওয়ার জন্য। তো বন্ধুরা আমি অলরেডি Facebook গ্রুপে রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি। এখন আমাকে বলবে, আশা করি আমরা আপনাকে শুরুতেই সুপার সুপার সেলার হিসাবে বাছাই করতে পারবো। আর যদি এখনই না পারি সমস্যা নেই, আগামী দু তিন মাস একসাথে কাজ করে অবশ্যই আপনাকে সুপার সেলার বানিয়ে ফেলতেও পারবো। ওকে, ধন্যবাদ সবাইকে, এভাবে করে সাবমিট করে দিবেন, ঠিক আছে। তো বন্ধুরা আশা করবো যে আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, অথবা আর কি এইরকম video দরকার, অথবা এই shopup বিষয় নিয়ে কোনো video দরকার যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের জন্য video নিয়ে আসার জন্য। আর আজকের মতো এখানে শেষ করছি। আগামীতে আরও একটি নতুন টপিক নিয়ে হাজির হব শপআপের বিষয় নিয়ে। ওকে, তো বন্ধুরা তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।